হে গাইস, ঝটপট চলে এলাম। আজকের একটা ছোটোখাটো একটা খেলনা বানানো হবে। কিভাবে বানাচ্ছি সেটা চলে আসো দেখা যাক। দুখানা ডিম নিয়েছি, ডিম দুটো আমি ফাটিয়ে ছোট ছোট করে ফাটিয়ে নিয়েছি, নিয়ে বার করে নিয়েছি। নিয়ে ডিমের গায়ে একটু আটা দিয়ে দিয়েছি। এই দেখতেই পাচ্ছ সামনে আমার ডিম আছে রাখা, আর একটা বানাচ্ছি। এ তুলো নিলাম, এ তুলো নিয়ে গায়ে একটু একটু করে বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা খেলনা তৈরি হবে। আর অতি অবশ্যই বাড়িতে চেষ্টা করুন, খুব সহজে পেরে যাবে। খুবই সহজ খেলনাটা বানানো। আর এই ডিমের গায়ের থেকে লোমগুলো দিয়ে মানে মুন্ডুটা আগে করে নিয়েছি, নিয়ে পা তারপর পেছনের পাছাটা করে নিলাম তাড়াতাড়ি করে, নিয়ে গাটাগুলো করে নিয়েছি, নিয়ে এটা বসিয়ে রেখে দিয়েছি। দিয়ে এবার আমি একটা ফুল আঁকবো। এই দুখানা কাগজ, সেই লাল কাগজ গোল করে দুখানা কেটে নিয়েছি, নিয়ে এই ফুলটা আঁকবো। এবার ফুলটা করা হয়ে যাবে। দেখতেই পাচ্ছি আমি এই কাগজগুলো দিয়ে খুব তাড়াতাড়ি করে করছি। আর আমি এই টেবিলের ওপরে বসে আছি, বসে বসে এগুলো করছি। খুবই সুন্দর একটা খেলনা তৈরি হবে। আপনারা চাইলে অতি অবশ্যই ঘরে বসে করুন, খুবই ভালো লাগবে। বাচ্চা কাচ্চা অনেক বাহানা করে খেলনার জন্য, খেলনা বাচ্চা কাচ্চা দেখতে খুবই ভালো লাগে অবশ্য। আর স্কুলে হাতের কাজের জন্য অনেক সময় চায়, সেগুলো ঘরে বসে এগুলো সহজে করে নিতে পারবে। আমি অবশ্য এগুলো টাইমে পেরে উঠি না বলে তাড়াতাড়ি করতে পারি না। আমার অবশ্য অনেক ডিউটি আছে, সেখানে যেতে হয়, তো এই কারণে আমি এগুলো হট করে পারি না। অবশ্য আমি আমার ছেলের জন্য কোনো সমস্যা হয়নি, আমার ছেলে সবসময় হাতের কাজে আমার ছেলে ফার্স্ট হচ্ছিল, আমিই করে দিতাম আমার ছেলের হাতের কাজ। অবশ্য মা বাবা জানলে পরে বাচ্চা কাচ্চার করে দিতে হয়, তাহলে তো হাতের কাজে ফার্স্ট হয় স্কুলে গিয়ে। যাই হোক, দেখতে থাকো আমি জিনিসটা কি বানাচ্ছি, কত সুন্দর কত কিউট দেখতে হবে। এই মুরগির বাচ্চাটাকে খুব সুন্দর হবে। খালি ডিম দিয়ে মানে ডিমটাকে বের করে নিয়েছি, নিয়ে ডিমের গায়ে একটু একটু করে তুলো দিয়েছি, আঠা দিয়েছি, তুলো দিয়েছি। অবশ্য তুলোটা আমার হাতে খুব আটকে যাচ্ছিলো, তা অসুবিধা নেই। দিয়ে তারপরে আমি এটাকে এখনও বসিয়ে রেখেছি, এখানে এখনও পুরো কাজ হয়নি। এটার আমি ফুলটা আঁকছি, এঁকে এবারে ফুলটা এঁকে তারপরে আমি এটাকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা হাতের কাজ এই যে হচ্ছে। আমি কাগজগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কয় রকমের কাগজ নিয়ে এসে সেটা আমি দেখাচ্ছি। একটা লাল, একটা হলুদ আর একটা সবুজ রঙের, খুব সুন্দর হালকা সবুজটা সেটা নিয়ে এসেছি। এই যে লাল কাগজটা দিয়ে আমি এখন ফুলটা আঁকছি আর কি। এই যে আমার ফুলটা হচ্ছে। আমি আবার এটা একটু কেটে নেব, ফুলগুলো কাগজগুলো সুন্দর সুন্দর করে, খুব সুন্দর করে কাগজগুলো একটু কেটে নিতে হবে। আমি আবার আরেকটা হলুদ দেবো, আরেকটা হলুদ করে বসাবো। এবার এটা বড় হয়ে গেছে, তার জন্য আমি একটু ছোট করে কেটে নেব।
এই যে দেখছো, আমি দু প্যাকেট চুমকি নিয়ে এসেছিলাম, একটা তোমার ওই সবুজ কালারের আর একটা তোমার হলুদ রঙের, দুই রকম চুমকি নিয়ে এসেছিলাম। সবুজ চুমকিটা দিয়ে আমি মুরগিটার চোখ আঁকে দিয়েছি, আর এই সবুজ পেপারটা দিয়ে মুরগির ঠোঁটটা বানিয়েছি, আর হলুদ পেপারটা দিয়ে মুরগির গলায় দিকে মানে আঁকে দিয়েছি আর লেজের দিকে। এবার পিঠের ডাঁড়াটা এখনও কমপ্লিট করিনি, আমি রেখে দিয়েছি সামনে। পিঠের ডাঁড়াটা কমপ্লিট করব, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই ফুলটার ওপরে একটু আঠা দিয়ে নেব এই কাগজগুলো বসানোর জন্য। খুব সুন্দর একটা ফুল। অতি অবশ্যই আপনারা ঘরে বসে চেষ্টা করুন, আপনারা অতি অবশ্যই পেরে যাবেন, কোনো সমস্যা নেই। হাতের কাজের জন্য এগুলো খুবই সুন্দর একটা পদ্ধতি। ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন, লাইক করতে ভুলবেন না, লাইক কমেন্ট করতে ভুলবেন না। পুরোপুরি দেখুন ভিডিওটা, খুবই ভালো লাগবে দেখতে। এই যে আমি এই হলুদ পেপারটা দিয়ে আটকে দিচ্ছি একটু একটু করে। পেপারটা মানে একটু শক্ত শক্ত থাকতে হবে, আবার বেশি এ হয়ে গেলে সমস্যা হয়ে যাবে। দেখো আমি এটা পুরো আটকে দেবো পেপারটা। এই দেখতেই পাচ্ছ আমি পেপারটা আটকাচ্ছি। আর এমনি ঠান্ডার সময় তো রাতের বেলায় কাজটা করছিলাম, যাই হোক এর জন্য। এই দেখো এই ফুলটা মানে কাগজটা একটু আটকে গেছিলো বলে আমার একটু দেরি হচ্ছিলো, তাতে কোনো অসুবিধা নেই, তাও তোমরা দেখে নিতে পারো। অতি অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা কিছু শিখতে পারবে। বাচ্চারা অনেক সময় বাহানা করে যে মা এটা লাগবে ওটা লাগবে, সবসময় তো বাবার কাছে বাহানা করে না, সেজন্য বসে বসে দেখে নিলেন, নিলে পরে বাচ্চাদের এগুলো করে দিলে বাচ্চারা খুবই সন্তুষ্ট হবে। এইসবে তো বাচ্চা বেশি সন্তুষ্ট হয় না। খুব সুন্দর একটা খেলনা। আর এখন দোকানে একটা খেলনা কিনতে গেলে নাই নাই করে 100-150 টাকা দাম আছে, আর ছোটোখাটো একটা খেলনা কিনতে দেবো খুব 50 টাকার নিচে তো কোনো খেলনাই হবেই না। আপনারা সহজে 15 টাকা খরচা করে বাড়ি বসে এই পদ্ধতিটা তৈরি করতে পারেন। খুব সুন্দর একটা পদ্ধতি, খুবই ভালো লাগছে। আমি এই কাগজটা আবার হালকা করে কেটে নেব। এই যে কাগজটা একটু শক্ত তো, এবং কাটতে অসুবিধা হচ্ছে, তাও আমি একটু সাইড দিয়ে একটু ছেঁটে ফেলে দেবো। দিয়ে আমি একটু ছোটো ছোটো করে কেটে নেব। ছোটো ছোটো করে কেটে নিয়ে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কেটে নিতে হবে এটা আমাকে। কেটে নিয়ে আমি এটার উপরে বসাবো বাচ্চাটাকে। এখনও পুরো কাজ হয়নি মুরগিটার। মুরগিটার বাচ্চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খালি ডিম।
ডিমের ওপরে বসিয়েছি তো, যার জন্য। ডিমের ওপরে কেমনভাবে বসাবেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি আমি। ডিমটা হালকা করে ফাটাবেন, একটু করে মুখটা ফাটা রাখবে, মানে পুরোটা ভগলা করে দিলে মানে অসুবিধা হবে, তুলোটা আটকাতে পারবে না আর অনেকটা তুলো লেগে যাবে। আর পুরো তুলো দিয়ে করতে গেলে পুরো এক প্যাকেট তুলো পুরোটাই লেগে যাবে। আর হালকা করে ফাটালে মুখের মধ্যে সাইডে আটাটা দিয়ে দেবেন, দিয়ে দিয়ে তারপরে মুন্ডুটা আগে ভালো করে গোট করে করে নেবেন, নিয়ে তারপরে একটু থতনা মতন করে দেবেন, দিয়ে তারে আস্তে আস্তে করে আটাটা লাগাবেন আর তুলোটা বসাবেন। হালকাভাবে তুলোটা বসাতে হবে, বসাইলে পরে খুব দারুণ হবে দেখতে, খুব সফট হবে মুরগিটা, মানে ধরলেও ভালো লাগবে ধরতে, আর পড়ে গেলেও ভাঙার কোনো ভয় থাকবে না। কিন্তু হালকাভাবে এটা ধরতে হবে, যাতে চেপে না ধরে এই কাজটা করলে পরে ভেঙে যাবে, চেপে ধরে করলে। এটা সুন্দরভাবে করা যাবে। এটা পারলে আপনারা দড়ি বেঁধে নেবেন, যেভাবে পারবেন সেভাবে ধরে নেবেন। আমি এই ফুলটার মধ্যে দিয়ে এটা একটা কাগজের এ করে ফুল মতন করে এটা ঝুলানো মতন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন সেভাবে করে নিন। খুবই একটা সুন্দর একটা পদ্ধতি। দেখুন এই যে আমি হলুদ কাগজটা দিয়ে দিচ্ছি। হলুদ কাগজটা দিয়ে আমি এবার একটু লাল কাগজ কাটবো। কাগজটা কেটে আমি আবার আটকে দেবো এটা। দেখছো এই যে এটা আমার হয়ে গেছে, এখনও পুরোপুরি হয়নি। এবার আমি এই কাগজটা আবার একটু কাটবো, লাল কাগজগুলো। এই লাল কাগজগুলো নিলাম, নিয়ে কাগজটা আমি এবার আটকাবো ফুলটা। আমি আটাটা দেবো আবার এর ওপর দিয়ে, আটাটা দিয়ে খুব সুন্দর করে আটকাতে হবে। খুব দেখতে খুব সুইট লাগবে, ভালো লাগবে। অবশ্য সামনাসামনি দেখলে পরে আরও খুব দারুণ লাগবে। অবশ্য আমি ফোনে ক্যামেরা দিয়ে করছিলাম, আমার অবশ্য ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো না, তাহলেও আমি লাইট জ্বালিয়ে নিয়েছিলাম, তাও একটু অন্ধকার অন্ধকার মতন লাগছে। তাও যাই হোক, কিছু মনে করবেন না, আমার ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো না বলেই তো এরকম ভিডিওটা এরকমই এসেছে। এবার আমি আটাটা দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার আমি লাল কাগজটা দেব বসিয়ে একটু একটু করে। এই দেখো আমি কাগজটা বসিয়ে দিচ্ছি, একটু আটা দেবো এই সাইডে, যাতে কাগজটা আটকে যায়। এবার আমি এই কাগজটা বসিয়ে দেব। এই বসানো হয়ে গেলে এবার এই বাচ্চাটাকে আমি এর ওপরে সেট করব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর এটা। এটা একবার ঘরে বসে চেষ্টা করুন, অতি অবশ্যই আপনারা খুব সহজে পেরে যাবে। এটা খুব সুন্দর একটা কাজ, বাইরের থেকে খেলার কোনো প্রয়োজন হবে না। আর বাইরে কেনার থেকে না কেনাই ভালো। আর এগুলো করে আপনাদের বাচ্চাদেরও এগুলো কাজগুলো দেখাতে পারেন। খুব সুন্দর একটা পদ্ধতি কাজ। একটু করে আঠা লাগাতে হবে আর একটু করে কাগজটা বসাতে হবে, দেখতেই পাচ্ছ।
এই যে আমি আটাটা সাইড করে দিচ্ছি যাতে কাগজটা না উঠে যায়, সেই কারণে আটাটা দিয়ে দিচ্ছি। এই যে একটু একটু করে আটাগুলো গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। কাগজটা উঠে গেলে আবার সমস্যা হয়ে যাবে, তাহলে মুরগির বাচ্চাটা এর থেকে নড়াচড়া হয়ে যাবে, সেই কারণে। খুব সুন্দর একটা পদ্ধতি এটা। এই কাগজটা আমি আবার একটু মানে কেটে নেব, এটা একটু বড় হয়ে গেছে। এবার এটা আমি এখানে আটকে দেব। এই আমার আটকানো হয়ে গেছে। এবার একটু হলুদ পেপার কাটবো। এই যে পেপারটা কেটে নেব। এখানে আমার কাটাই আছে অনেকগুলো টুকরো টুকরো করে, পেপারগুলো টুকরো টুকরো করে কাটাই আছে, দেখতেই পাচ্ছ। এটা আমি একটু ছোট ছোট করে কাটবো আরও এই টুকরো কাপড়গুলো, কাপড় বলিনি ভুল বলছি, কাগজ, কাগজটাকে পুরো টুকরো টুকরো করে কেটে নেব। এই যে আমি এটাকে কাটছি, একটু ছোট করে নেব। এটা ছোট করে নিয়ে ফুলটার সাইড দিয়ে একটু বসাবো, দেখতে আরও খুব সুন্দর লাগবে। সুন্দর একটা খেলনা এটা, বাচ্চারা খুব পছন্দ করবে, ওরা খুব খুশিও হবে। দেখো আমি এটাকে বসিয়ে দিয়েছি, দেখো কেমন লাগছে, কত সুইট, একদম অবিকল মনে হচ্ছে না মুরগির বাচ্চাটাকে ধরে নিয়ে এসেছি, কত সুন্দর। এবার আমি এই কাগজটা তেকোনা করে কেটে নিয়েছি। এবার কেটে নিয়ে আমি এটা সুন্দর করে একটু সাইড দিয়ে ছেঁটে নেব। ছেঁটে নিয়ে এবার আমি এটা মাপের মাপ মতন করে কাটবো। এটা একটু সাইডগুলো বেশি আছে, যে দেখতেই পাচ্ছ, ওই একটু পড়ে গেল, ও তো অসুবিধা হবে না, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা। এবার আমি একটু সাইড দিয়ে দিয়ে একটু হালকা হালকা করে কেটে দেবো কাগজটা, যাতে মানে দেখতে সুন্দর লাগে, বেশি না থাকে। এই যে একটু ছেঁটে নিচ্ছি কাগজগুলো। এবার এই পাশটা একটু ছেঁটে নেবো। এই যে ছেঁটে ছেঁটে নিয়ে এই হয়ে গেছে। আমি এবার মিডিল পজিশন দিয়ে এটা কাটবো। এটা আমি আগে চেক করে দেখছি যে ধরার মতন কেমন হবে। এই যে ধরার মতন হয়েছে। এবার আমি মিডিল পজিশন করে কাটবো। এটা কেটে কুচি কুচি করে ঝুল ঝুল মতন তৈরি করব। আমি একে দেখে নিই জিনিসটা কেমনভাবে কাটবো। এই যে আমি ভাঁজ করে নিলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে একটা ভাঁজ করতে হবে, তাই ভাঁজে ভাঁজে কাটতে হবে। কাটলে তাহলে কোনো অসুবিধা হবে না আমার কাটতে, খুব সহজেই কেটে নিতে পারবো এটা আমি। এই আমি কেটে নিচ্ছি লম্বা করে। এটা আমি হাতটা নিচু করতে পারছি না, কিছু মনে করবেন না, যাই হোক এটা আমার সামনে আছে তো এই কারণে আমি হাতটা উঁচু করে ফেলেছি ফোনের থেকে।
এই এই পায়েল।
ও মায়ের সাথে দরজাটা খুলে দাও তো।
সেজন্য, না হলে আমার কাটতে অসুবিধা হচ্ছে, তাহলে এটা সামনে থেকে সরাতে হবে, তার জন্য আমি হাতটা উঁচু করে রেখেছি। দেখতেই পাচ্ছ আমি কাটছি, তাও আমার ফোনের ক্যামেরাটা লাফালাফি করছিল, খুবই অসুবিধা হচ্ছিলো, ফোন দিয়ে সব কাজ করছিলাম, যার জন্য। এই দেখো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি আমি, সাইডগুলো একটু কুচু কুচু করে কেটে নেবো, ঝুলানো ঝুলানো ভাব থাকবে, ভালো লাগবে দেখতে,
হুম, তুই তো মাঠে,
মাঠের দিয়ে আসলাম।
খুব সুন্দর দেখতে এটা।
তুই মাঠে ফোন কর।
কি রে, কালো কোনো জ্যাকেট ট্যাকেট পরে গেছে নাকি?
দেখতেই পাচ্ছ আমি কাটছি ছোটো ছোটো করে।
হ্যাঁ, কালো জ্যাকেট আছে তাই
আর এমনি ঠান্ডার সময় আমি কাউচি চালাতে পারছিলাম না, হাত টাত মনে হচ্ছিলো অবাস হয়ে যাচ্ছে, এত
কে না কে বসে আছে জ্যাকেটের কাছে।
মাঠে বসে রয়েছে।
শীত করছে। এই দেখো আমি কাটছি ছোটো ছোটো করে।
এ আবার বাচ্চা বেরিয়ে দুটো তিন, এখন একটা দেবে,
এই যে আমি এটা খুব সহজে কেটে নিলাম, তাও কেটে নিয়ে
দেখেছিস?
জামাইবাবু গেছিলো সকালে খাঁচা, বললাম খাঁচা লাগবে।
আমি আর একটা টুকরো আছে ওটা কাটবো। এটা আমার কাটা হয়ে যাওয়ার মতন হয়ে গেছে।
সেটাই তো,
এটা কাটা হয়ে গেলে আমি এটা আটা দিয়ে আটকাবো।
কি দূরে উন্নতি করছে।
আটা দিয়ে আটকালে এটা খুব সুন্দর লাগবে দেখতে।
বুঝিস না এই উন্নতি।
এটা আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, তাও আমি একবার দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এরকম আমি কিভাবে দেখে নিচ্ছি, ধরে নেবো এটা যে কোনভাবে আটকালে এটা সুন্দর লাগবে।
হ্যালো, একটু বাড়ির দিকে আয় না। হ্যাঁ,
এই যে এটা কাটা কমপ্লিট হয়ে গেছে।
আরে বাড়িতে ব্যাগ আছে, 2-3 দিনের জন্য দেওয়া যাবে ব্যাগ?
আমি আর একটা যেটা কাটা আছে বাকি সেটা আমি কেটে নেব। এই যে
আমার বাড়িতে আছে, সে একটা চেন কেটে গেছে, সে বলিস না।
এগুলো আমি পুরোটা কেটে নেবো এরকম দেখে দেখে। এটাও কেটে নিয়ে এবার পুরো জুড়ে দেবো।
আরে বাজার করা ব্যাগ থোড়ি চেয়েছি, পিঠ ব্যাগ চেয়েছি।
একটু মাঝখানতে আটাটা লাগিয়ে আগে কেটে নিয়ে এটা দেখতে থাকো।
একটাও ব্যাগ নেই তোর বাড়ি? কি করেছিস ব্যাগগুলো? এখন কি করি বলতো? ঠিক আছে, দেখা যাক এখন নীলুর সাথে। আরে সে কালকে বাড়ি যাবো একটু। হুম,
এটা আমার কাটা হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, এটা কাটাও হয়ে গেছে।
রাখ দেখি,
এই যে খুব সহজে এটা কাটা হয়ে গেল। এবার এটা আমি খুলবো, এটা খুলে একসঙ্গে একটু মেপে নেব।
তো অনেকটা মদ আছে।
মেপে নিয়ে আটাটা মিডিল পজিশনভাবে আটকাতে হবে।
কতটা মদ আছে
আমি একটু ধরে দেখে নিই, তাহলে জিনিসটা বুঝতে সুবিধা হবে।
হচ্ছে লোকটা আর আছে
এই যে আমি খুলে নিলাম। এবার এটাও খুলবো, এটা খুলে আমি এটাও দেখে নেব।
আর নেই?
এই যে এটাও খুলে নিয়েছি। এবার উল্টে এবার মিডিল পজিশনে আমি আটাটা লাগিয়ে দেব। এই দেখতেই পাচ্ছ আমি আটাটা লাগিয়ে দিয়েছি।
কি খালি গেছে কি রে?
এই যে আমি আটা
হুম হুম,
দে তাহলে তোরা পিঠে মিঠে খাবি, সব কিছু নিয়ে এসছিস
লাগাচ্ছি,
তা তুই থাক,
এই আটাটা লাগানো হয়ে গেল।
তুই থাক,
না? আমি চলে যাবো।
এই যে
টাকা মলিয়ে গেছে দেখ,
এটাকে আমার আটা লাগানো হয়ে গেছে।
কবে আসবি?
এবার আমি এটাকে উঁচু করব, ফুলটাকে উঁচু করে চারি সাইডে ফুলের আটাটা দেব। এবার দেখো আমি কিভাবে আটাটা দিচ্ছি, এটা আমি আগে দেখে নিচ্ছি যে কীরকম পজিশনে দিলে এটা আটাটা লাগবে,
কার
কাজে বানাচ্ছি।
সমান হবে কি না।
কার হাতের কাজ এটা?
এটা যাতে হাত দিয়ে ধরা যায় সেরকম করা হচ্ছে এটা।
আচ্ছা, মানে কি হাতের কাজ চেয়েছে?
এই যে এবার আমি এটা দেখে নিলাম। এবার আমি ফুলটা উঁচু করব।
দেখেছিস, দেখ ছোটবেলায় হাতের কাজ কখনো স্কুলে দিয়েছিস?
এই দেখতেই পাচ্ছ, এটা বসার জন্য এই চার জায়গায় চারটে আটা লাগিয়ে নেব। আটা লাগিয়ে নিয়ে আমি ফুলটা আটকে দেব।
এই আমি বেরিয়ে গেলাম তাহলে।
খুব সুন্দরভাবে আটকাবো যাতে কাগজটা খুলে না যায়। এই যে আমি আটকাচ্ছি। যাই হোক, আমি হাতটা একটু উঁচু করে নিলাম। হাতটা উঁচু না করলে আমি দেখতে অসুবিধা হচ্ছে, যদি ওটা পড়ে যায়, সেই কারণে কিছু মনে করবেন না, আমি হাতটা উঁচু করে নিলাম বলে। আমার এটা আটকানো হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছ এটা আমার আটকানো হয়ে গেছে। এটা আমি সামনে নিয়ে আসবো, এই পাশটা একটু আটকে দেব। দেখো এই যে আমার ফোনের ক্যামেরাটা খুব লাফালাফি করছিল, সে সময়টা খুব অসুবিধা হচ্ছিলো আমার, তাও আমি এটা করেছি। খুব অল্প সময়ের মধ্যে এটা হয়ে যাবে, আপনারা অতি অবশ্যই চেষ্টা করুন, খুব তাড়াতাড়ি এটা পেরে যাবেন। ঘরে বসে এটা বাচ্চারা খুব খুশি হবে। এই দেখো আমার কাজটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা পাখি মুরগির বাচ্চা হয়ে গেল। এই দেখো খুব সুন্দর। এবার আমি এটাকে সুন্দরভাবে একটু সাজাবো চুমকি দিয়ে, চুমকিগুলো বসাবো পিঠির ওপর দিয়ে। এটাকে আমি একটু সরিয়ে নেব, নিয়ে আমি চুমকিটা বসাই দেবো পিঠির ওপরে, ভালো লাগবে দেখতে। এরকম আমি একটু তুলে ধরছি, কেমন লাগছে সেটা দেখতেই পারবে। এই দেখো সামনে নিয়ে এসেছি। আপনারা দড়ি বেঁধে ঝুলায় রাখতে পারেন ঘরের মধ্যে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে এই খেলনাগুলো। পড়ে গেল একটু গোড়াগড়ি হয়ে, তো অসুবিধে নেই। যাই হোক, আমি এখনও পুরোটা সেট করতে পারিনি, আমি পুরোটা সেট করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে দেখতেই পাচ্ছ আমি এখন চুমকিগুলো এর মধ্যে লাগাবো, গায়ের মধ্যে একটু একটু করে। একটু মিডিল পজিশনে আটাটা দেওয়া আছে মুরগিটার গায়ে, বাচ্চাটার গায়ে। এই যে আমি এবার ওর গায়ে একটু চুমকিগুলো বসাবো সুন্দরভাবে, পড়েই গেল। এই যে আমার বসানো হয়ে গেছে চুমকি, দেখছো। এবার আমি এটাকে সুন্দরভাবে ধরবো, ধরে এটা দেখছো কেমন লাগছে বন্ধুরা, অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন ভালো লাগলে। আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আপনারা ঘরে বসে চেষ্টা করুন, অতি অবশ্যই পেরে যাবে। এটা খুব সুন্দর একটা হাতের কাজ, এটা খুব কম পয়সার মধ্যে তাড়াতাড়ি এটা আপনারা অতি অবশ্যই করতে পারবে। দেখতেই পাচ্ছ দেখো, ঘরে বসে চেষ্টা করলে এগুলো খুব সহজে পারা যাবে। আমি বেশি কিছু খরচা হয়নি এর মধ্যে, 15 টাকা মতন খরচা হয়েছে। 3 পিস কাগজ, 2 প্যাকেট চুমকি, 1 প্যাকেট তুলো। তুলো তো আমার পুরো লাগেনি, দুখানা ডিম, ডিম তো দুটো লাগেনি, একটা ডিম দিয়ে আমি করেছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা খেলনা তৈরি হয়ে গেছে। এই দেখো আমার মুরগির বাচ্চাটা, দেখো কত সুন্দরভাবে করেছি, কত সুইট দেখতে। বাচ্চারা খুব পছন্দ করবে, ব্যাপক পছন্দ করবে বাচ্চারা, এইসব খেলনা তো বেশি পছন্দ করে। দেখতেই পাচ্ছ এটা আমি উঁচু করে ধরছি। আপনারা চাইলে অতি অবশ্যই এটা দড়ি দিয়ে টানাই রাখতে পারেন। আর স্কুলে হাতের কাজের জন্য খুব সুন্দর একটা পদ্ধতি এটা।